মাঠে লৌহ বর্ণের ঝলকানি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নতুন পোশাকে মাঠে নামল বাংলাদেশ পুলিশ। গত শনিবার ১৫ নভেম্বর থেকে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি সহ দেশের সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটের সদস্যরা আনুষ্ঠানিকভাবে নতুন এই লৌহ বা আয়রন গ্রে বর্ণের ইউনিফর্ম পরিধান শুরু করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের পর পুলিশের ব্যাপক সংস্কারের দাবি এবং পোশাক পরিবর্তনের অনুরোধের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের অনুমোদনক্রমে এই পরিবর্তন আনা হল। গত জুলাই মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় পুলিশের ভূমিকা নিয়ে ব্যাপক সমালোচনা ওঠে এবং বাহিনীটির সংস্কার ও পোশাক পরিবর্তনের জোর দাবি ওঠে। এই দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার চলতি বছরের শুরুতে বাংলাদেশ পুলিশ, র্যাব এবং আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। নতুন পোশাকের রং নির্ধারণ হয়েছে লৌহ বা আয়রন গ্রে। প্রাথমিকভাবে ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি সহ দেশের অন্যান্য মহানগর ও বিশেষায়িত ইউনিটের সদস্যরা নতুন এই পোশাক পাচ্ছেন। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, এখনও সব থানায় নতুন পোশাক সরবরাহ শেষ না হওয়ায় অনেকে পুরনো পোশাকেই দায়িত্ব পালন করছেন। জেলা ও রেঞ্জ পুলিশ সহ পর্যায়ক্রমে বাকি সব ইউনিটও নতুন ইউনিফর্ম পাবে। নতুন পোশাক নিয়ে সোশ্যাল মিডিয়ায় নেটিজেন ও সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ নতুন পোশাকের ডিজাইন ও রঙের প্রশংসা করে এটিকে অনেক উন্নত মানের বলে মন্তব্য করেছেন।
সিকিউরিটি গার্ডের মতো লাগে ওদেরকে।
এর চেয়ে আনসারের পোশাকটা অনেক ভালো।
এটা সিকিউরিটি গার্ডের মতো দেখা যায়, কালারটা আমার পছন্দ না। এটা যারা ওই যে আপনার বিল্ডিংয়ে ডিউটি করে, যারা হাটের ডিউটি করে, যারা লাইট গার্ড, হ্যাকারের পোশাক বনছে এটা।
পুলিশের নতুন এখনকার পোশাক আমার ভালো লাগে না। আগে যে পোশাকগুলো ছিল এগুলাই তাদেরকে পুলিশের মতো লাগে, আর এখন সিকিউরিটি গার্ডের মতো যে যারা বলছে এটাই সত্য সিকিউরিটি। আমার নিজ থেকেও সিকিউরিটি গার্ডের মতো লাগে ওদেরকে। এই পোশাক আমার থেকে ভালো লাগে না, আমার আগের পোশাকগুলাই ভালো লাগে।
নতুন ইমেজ তৈরি করার জন্য এই নতুন পোশাক দিয়েছে, আসলে কি
না, আগের পোশাক থাকলে সমস্যা কই? নতুন ইমেজ, নতুন ইমেজ।
সাধারণ মানুষই তো বলেছে যে পোশাক পরিবর্তনের জন্য দাবি জানিয়েছে।
পোশাকের সাথে কি? পোশাকের সাথে
পোশাক পরিবর্তন হয়েছে, এখন কি তাদের ব্যবহারটাও কি আপনারা মনে করেন পরিবর্তন হয়েছে বা হবে?
না, এই যদি এই পোশাকের কারণে তাদের কোনো ক্ষোভ থাকে তাহলে তো একদমই পরিবর্তন হবে না তাদের ব্যবহারের।
কেমন
আমি যা বলি এই পোশাকটা আমার থেকে দেখতে ভালো লাগে না।
পোশাকটা বড় কথা না, বড় কথা হলো যে পরিবর্তনটা হলো মূল জিনিস, যে ড্রেসটা যে পরিবর্তন হয়েছে, ঠিক আছে, সে এটি হলো মূল জিনিস।
কেমন ড্রেসটা কেমন আসলে?
না, ড্রেস আপনার দেখতে খারাপ না, ঠিক আছে, কিন্তু এটা মান সম্পর্কে তার আমি কিছু জানি না, ঠিক আছে।
কেমন মনে হয়?
তবে আমার কাছে খারাপ মনে হয় না, তবে কালারটা একটু পরিবর্তন হলে একটু বেটার ছিল আর কি।
মনে হচ্ছে দেখে?
দেখে মনে হচ্ছে একটু মানে মানে এর চেয়ে আনসারের পোশাকটা অনেক ভালো, ঠিক আছে, মানে একটু অন্য একটা কালার হলেও ভালো হতো আর কি। মানে আগে যে একটা সিকিউরিটিদের একটা পোশাক ছিল, ওটার সাথে কেমন যেন একটা ই হয়ে যাচ্ছে, মিলে যাচ্ছে আর কি। মানে একটু আর একটু গর্জিয়াস হলে ভালো হতো আর কি।
আবার অনেকে আগের পোশাকটি ভালো ছিল বলে অভিমত দিয়েছেন এবং কেউ কেউ পোশাকের রং নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন।
পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, রং মুখ্য বিষয় নয়, বরং পোশাকের মর্যাদা রক্ষা করাই তাদের প্রধান উদ্দেশ্য। এই পরিবর্তনের ফলে পুলিশের কার্যক্রমে কোনো ইতিবাচক প্রভাব পড়বে কিনা সেদিকেই এখন সবার নজর।
কালারটা আমার পছন্দ না। এরা যারা ওই যে আপনার বিল্ডিংয়ে ডিউটি করে, যারা হাটের ডিউটি করে, যারা লাইট গার্ড, হ্যাকারের পোশাক বনছে এটা।
হারুনুর রশিদ, দিগন্ত নিউজ।